আমি এখানে কাসকি মাছ ভালো করে পরিষ্কার করে নিলাম এবং এখানে আমি আলু কুচিও ভালো করে পরিষ্কার করে নিলাম। সো এখন আমি এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং দিয়ে দিব আপনি টমেটো একটাও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা মতো, যতটুকু মাছ অনুযায়ী আপনি টমেটো দিয়ে দিবেন সাথে। সো এখানে দিয়ে দিলাম। তারপরে তেল তেল অ্যাড করে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। সো আমি আর কি মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়েছি। সো সুতরাং আমার তরকারিটা হয়ে আসছে। ও আপনাদের তো বলতেই ভুলে গেছি, এটা হচ্ছে কাসকি মাছ রেসিপি আর কি। কাসকি মাছ আমাদের আমাদের ভাষায় তো আমরা কাসকি মাছ বলি, আপনাদের ভাষায় কি বলেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবার কমেন্ট চাই। অ্যান্ড আপনারা কে কে আমার মতো এরকম কাসকি মাছ আলু টমেটো দিয়ে খেতে পছন্দ করেন আর কি, সো অবশ্যই কমেন্ট করবেন। এটা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম আপনাদের মাঝে অন্য একটি রেসিপি, সেটি হচ্ছে আপনারা কেউ খেয়েছেন কিনা জানি না, সেটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে আপনারা কি বলে জালি কুমড়া বলে, অবশ্য আপনারা অনেকে আবার চাল কুমড়া নামেও চিনবেন হয়তো বা। সো সেটা আমি অনেক আগে আর কি সিদ্ধ করে নিলাম, হালকা ভাপ দিয়ে নিয়েছি। এখন বসিয়ে দিলাম চুলাতে একটা প্যান বসিয়ে, সেটার ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো এবং কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আমি সাথে লবণও দিয়ে দিচ্ছি, কারণ লবণটা আপনার আগ থেকে দিলে হয় কি আপনার পেঁয়াজটা আর কি হয়ে হয়ে আসে আর কি। সো ফাঁকে আমি কাসকি মাছটার টা দেখিয়ে দিলাম, এটা হয়ে আসছে, এটা আমি তুলে ফেলবো আর কি। সো এই যে ইলিশ মাছ ভেজে নিলাম আমি, খুব সুন্দরভাবে ইলিশ মাছটা ভাজতে হবে এখানে। সো ভেজে নিচ্ছি ইলিশ মাছ। আপনারা এরকম জালি কুমড়ো দিয়ে যদি ইলিশ মাছ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি একটু তেল অ্যাড করে দিচ্ছি আর কি। সো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন আমার পেস্টটা হালকা হালকা হয়ে আসবে, এখানে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে দিলাম। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। দেখুন দেখুন খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। হ্যালো গাইস, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কীরকমভাবে এটা পাকান, অনেকভাবেই খাওয়া যায়। সো কে কীরকমভাবে পাকান অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এটা যখন কষে আসবে আর কি, কষে যাবে। সো এই যে দেখুন, আমি তো আগ থেকেই বললাম যে আমি আগ থেকে হালকা ভাপ দিয়ে নিয়েছি জালিটা। সো এখন আমি অ্যাড করে দিচ্ছি জালিটা। দেখুন কালারটা কিন্তু সেই জোস, অনেক সুন্দর কালারটা আসছে, দেখে খুবই লোভনীয় লাগছে। জানি না রান্নার শেষে কীরকম হবে।
দেখুন খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে। একটু নেড়ে দিয়ে হালকা ভাপে রেখে আপনি হালকা একটু নিভু চুলে আর কি কী বলে হালকা আছে রাখবেন, একটু ঢেকে রাখবেন। ঢেকে রাখার পরে এইটা যখন হালকা একটু সেদ্ধ হয়ে আসবে তখন তো ভালোভাবে কষানোর পরে যখন আপনার তেল বের হয়ে আসবে, আমার কিন্তু তেল বের হয়ে আসছে অলরেডি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো পানি অ্যাড করে দিতে হবে। এটা যেহেতু আমি মাখা মাখা খাবো আর কি, ওরকম মাখা মাখা খাবো না, ঝোল ঝোল থাকবে। এখানে আমি আর একটু পানি অ্যাড করে দিব পরবর্তীতে। গাইস খুব লোভনীয় লাগছে কিন্তু। দেখুন এখানে আমি আর একটু পানি অ্যাড করে দিলাম। এখন এটা আমি ঢেকে দিব। এটা আমি দুই তিন মিনিট পর্যন্ত আর কি ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে যখন আপনার বলক চলে আসবে তখন দেখুন, এখন আপনারা আপনাদের আন্দাজ মতো পরিমাণ মতো যেটাকে বলে আর কি ওরকম ঝোল রাখতে পারেন। আপনারা অনেকে হয়তো বেশিও খান, অনেকে হয়তো মাখা মাখা খান, যে যেরকম খান ওরকম অনুপাতেই আপনারা রাখতে পারেন। আমি এখন দিয়ে দিচ্ছি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু ঝোল যতটুকু রাখার আর কি অতটুকুই রাখবো। এখন খুব সহজে মাছগুলো দিয়ে দিচ্ছি। গাইস ঝোলটা যখন টেনে আসবে তখন ঝোলটা টেনে আসার আগে আর কি মাছটা দিয়ে দিবেন। আমরা এভাবেই খাই, অ্যান্ড আপনারা কীরকম খান সেটা জানি না। গাইস এখন আমি দুই তিন মিনিট আবার ঢেকে দিব। দেখুন দুই তিন মিনিট ঢেকে দেওয়ার পরে যখন ঢেকে দেওয়ার পরে এখন প্রায় হয়ে আসছে। এখন আমি শেষে অ্যাড করছি ধনে পাতা, দিয়ে দিলাম ভালো করে। এক অলরেডি আমার রান্না শেষ। অ্যান্ড আমার রেসিপি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে ইলিশ মাছ দিয়ে জালি, আপনারা অ্যান্ড আমার জন্য দোয়া করবেন সবাই। অ্যান্ড আমার পেজটা সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সো সে পর্যন্ত ভালো।